সেহরির সময় আজকে রান্না করেছিলাম টমেটো, আলু, শিম দিয়ে ছোট মাছের ঝোল। যদিও ছোট মাছ আমার বেশি একটা পছন্দ না, কিন্তু আরোহীর বাবা খুব পছন্দ করে। আর খাওয়া দাওয়া শেষ হলে টেবিলটা ভালো করে ঝকঝকা করে মুছে নিব। আজকে আপনাদের মাঝে শেয়ার করব সেহরির টাইমে আমি কি কি কাজ করি। রাত তিনটা বাজে উঠে রান্নাবান্না শেষ হলে সাড়ে চারটার মধ্যে খাওয়া দাওয়া শেষ করি। খাওয়া দাওয়া শেষ হলে সঙ্গে সঙ্গে সব থালা বাটি যা যা আছে সবগুলো সুন্দর করে ধুয়ে ফেলি। আজান দেওয়ার আগ পর্যন্ত এগুলো করতে থাকি, তাই আর সকালবেলায় কোনো প্যারা থাকবে না, কাজের কোনো চাপ থাকবে না। তারপর আমি চলে যাই ঘর ঝাড়ু দিতে। ওইদিকে মাইকে বলতেছে আর মাত্র পাঁচ মিনিট সময় আছে, তাই ঝটফট ঝাড়ু দিয়ে আমি চলে আসলাম পানি খেতে, কারণ এক দুই মিনিট আগে আমি এক গ্লাস পানি খেয়ে নিই। পানিটা খাওয়া শেষ হলেই তাড়াতাড়ি চলে যাই অজু করতে, আর আজানের সাথে সাথে নামাজটা পড়ার চেষ্টা করি। জীবনে যত যাই করুন না কেন নামাজ ছাড়া গতি নাই, কিন্তু নামাজ পড়তেই হবে। নামাজ পড়া শেষ হলে এরপর বসে পড়ি ভিডিও এডিট করে। আমি সকালবেলায় ভিডিও এডিট করি, এখন রাতে করতে পারি না, কারণ তারাবি টারাবি পড়তে পড়তে নয়টা দশটা বেজে যায়, তারপর ঘুমে একদমই চোখে দেখতে পারি না। রাত দশটা এগারোটার দিকে ঘুম আসলে তিন চার ঘন্টা ঘুম হয়, তারপরে উঠতে হয় রান্না করতে। আর সেই তিনটা বাজে যে উঠে আর ঘুম আসি না, সকাল অবধি জাগনায় থাকা হয়। আর চব্বিশ ঘন্টায় মাত্র ঘুম হয় চার ঘন্টা টোটালি। ভিডিও এডিট করতে আমার সময় লাগে দুই ঘন্টা, আগে লাগতো তিন চার ঘন্টা, এখন একটু কম লাগে, আস্তে আস্তে শিখে গেছি তো। আর আমি ইনশট দিয়ে ভিডিও এডিট করি, ইনশট দিয়ে ভিডিও এডিট করতে আমার খুবই ভালো লাগে। এরপর সাতটা বাজে পোলাপান পড়তে আসে, তাদের পড়াইতে পড়াইতে আটটা নয়টা বা সাড়ে আটটা বাজে আর কি। আমি টাইম দেখে কখনো পোলাপান পড়াই না। তারপর চলে যাই দশটা এগারোটার দিকে বড়ুর আচার করতে। মেয়ে অনেক দিন ধরে বলছে বড়ুর আচার খাবে। একটা সময় আমার মাকে আমি আবদার করতাম খাওয়ার জন্য, আর এখন আমার মেয়ে আমার উপরে আবদার করে এটা খাবে সেটা খাবে। আমিও সেই নাচরবান্দা, আমার মেয়ের আবদারগুলো যে পর্যন্ত পূরণ না করতে পারবো সে পর্যন্ত আমার ভালোই লাগে না। এসব করতে করতে যে কিভাবে দিন কেটে যায় বুঝতেই পারি না। বিকেলবেলার কথাই বা কি বলবো, যেহেতু রমজান মাস, বিকেলবেলায় রান্নাবান্নার আয়োজন বেশি করতে হয়, আর রান্নাবান্না করতে করতেই সময়টা পার হয়ে যায়। আর আমার মেয়েটা ইফতারের আগে সবগুলো খাবার এঁটো করে ফেলে, এইটা খাবে ওটা খাবে, মানে সবগুলো থেকে একটা একটা নেবে। এভাবেই প্রতিটা দিন ব্যস্ততার মাঝেই কেটে যায়। সারাদিন ব্যস্ততার মাঝে কাটলেও রাতে মেয়েকে নিয়ে একটু বসি, মেয়ের সাথে একটু গল্প করি, কথা বলি, ভালোই লাগে। পাগলিটা কি বলে?
মা তো কোনটি কানছেই থাকো, তারপর কম।
টাঙ্গাইল থেকে। বলো তো এটার দাম কত?
তিনশো।
তিনশো। কে কিনে দিয়েছে?
তো আমি একাই কিনছো, আমার বাবা যাই নাই, আমি যাই নাই।
আমি একাই গিয়েছিলাম। পরে তুমি কি করছিলা?
পর আমি
আমি বাড়িতে আসলাম, পরে তুমি কি করলা?